আর একটা বাজে কথা বললে খুব খারাপ হয়ে যাবে। কি বাজে কথা বললাম? তোমার কোনটা বাজে কথা মনে হলো? তোমার ভাবির প্রতি তোমার ভাইয়ের থেকে তোমার বেশি মায়া নয় বুঝি? আমার তো মনে হয় বিয়ে করতে হবে, তাই বাধ্য হয়ে বিয়েটা করেছো আমাকে। সুযোগ পেলে তো তুমি তোমার ভাবিকেই বিয়ে করতে। আমার কথা শুনে রায়ান আমার গালে একটি থাপ্পড় বসিয়ে দিল। এটা নিয়ে আমাদের মাঝে কথা কাটাকাটি হতে শুরু করে। এক পর্যায়ে আমি বললাম, তোমার তো ওই গায়ে পড়া মহিলাকে ভালো লাগবে, আমি তো আর গায়ে পড়া না, তাই তোমার ভালো লাগে না। চুপ, একদম বাজে কথা নয়। তুই কাকে গায়ে পড়া বলছিস? ভাবি তোর মতো নয় বলেই তোর তাকে দেখে হিংসা হয়, তাই তো সারাক্ষণ তাকে নিয়ে জ্বলতে থাকিস। আমি ওর মতো খারাপ মহিলাকে? আমি কথাটি শেষ করতে পারিনি, তার মাঝে রায়ান আমাকে আরো কয়েকটি লাগিয়ে দেয়। আমি যে ছ মাসের গর্ভবতী সেটাও সে তোয়াক্কা করলো না। এসব বিষয়ে যখনই কথা উঠে তখনই এভাবে গায়ে হাত তোলা দিয়ে শেষ হয়। এত রাতেও রায়ান কোথায় যেন বের হয়ে গেল। ভাবির সাথে ওর এত ভালো সম্পর্ক কিভাবে হলো যতবার জানতে চেষ্টা করেছি তখন তার থেকে তেমন সঠিক জবাব পাইনি। প্রথম দিকে আমিও ভাবতাম এসব বোধহয় স্বাভাবিক, ভাইয়ের ছেলে মেয়েকে ভালোবাসবে এটাই তো স্বাভাবিক, ভাবিকে হয়তো ভাবি হিসাবে অনেক সম্মান করে। কিন্তু দিনের পর দিন রায়ানের আচরণ আমার কাছে অস্বাভাবিক মনে হলো। এই মানুষটি আমার স্বামী, অথচ সে আমাকে কোনো কিছু উপহার দেয় না। দেড় বছরে দুটি শাড়ি ছাড়া কিছুই কিনে দেয়নি। সেই মানুষটি প্রতি মাসে ভাবি ভাতিজা ভাতিজির জন্য উপহার কেনে। কাঁপা কাঁপা গলায় এবার বাবা বলল, বেয়াই, আমাকে আর কটা দিন সুযোগ দিন, আমি আপনার সব দাবি মেনে নেবো। এমন ভাবে কথা বলছেন মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। মেয়ের বিয়ে দেওয়ার আগে সব শর্ত মেনে নিয়েছিলেন, কিন্তু কোনো শর্তই পালন করেননি। আর এক সপ্তাহ টাইম দিলাম, ছেলেকে আমি বিদেশ পাঠাবো, গুনে গুনে চার লক্ষ টাকা দিবেন, আর একবারও ছেঁচড়ামি করবেন না। আচ্ছা, আমি দেবার চেষ্টা করবো। চেষ্টা করতে করতে তো তিন মাস পার করেছেন, আমি আর সুযোগ দিব না। আর একটা কথা, এই এক কেজি হাফ কেজি মিষ্টি নিয়ে এভাবে আর সর্দার বাড়িতে আসবেন না, আমার বাড়ির একটা মান সম্মান আছে। আচ্ছা বেন, আমি আর আসবো না। আহা, আসবেন, তবে টাকাটা সাথে নিয়ে আসবেন। এবার আপনি আসতে পারেন। এবার বাবা ছলো ছলো নয়নে আর কোনো কথা না বলে চুপচাপ মাথা নিচু করে বাসা থেকে বের হয়ে গেল। আলিয়া বেগম বিড়বিড় করে কি যেন বলে তার রুমের দিকে পা বাড়ালো। আলিয়া বেগম তার রুমের ভেতর প্রবেশ করতে দেখতে পেল ইভা তার রুমের ভেতর দাঁড়িয়ে রাগে ফোঁস করছে। ভ্রুকুচকে ইভার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লো, কি সমস্যা? আমার রুমে কি করছো? আপনার কি সমস্যা? আপনি কেন বউ শাশুড়ির মধ্যে যুদ্ধ বাঁধাতে চাচ্ছেন? তোমার আমার মধ্যে যুদ্ধ হবে কেন? আপনি আমার বাবাকে এভাবে কেন অপমান করলেন? খুব কম হয়ে গেছে, তোমার বাবাকে আরেকটু অপমান করা উচিত ছিল, তাহলে হয়তো তোমার আর তোমার বাবার হুঁশ ফিরত। আমার মনে হয় আপনি হুঁশারা হয়ে গেলেন। মুখ সামলে কথা বলো, ছোট লোকের মেয়ের মুখে এত বড় বড় কথা মানায় না। আমার বাবা গরিব হতে পারে, কিন্তু আপনার মতো ছোট লোক না, আর আমিও কোনো ছোট লোকের মেয়ে না। এমন সময় মুক্তা বাসার ভেতরে প্রবেশ করে আলিয়া বেগমের রুম থেকে চেঁচামেচি শব্দ শুনে কিছুটা অবাক হয়ে তার রুমের দিকে পা বাড়ালো। আবারও বলছি, মুখ সামলে কথা বলো। তোমার বাবা বিয়ের আগে অপুকে বিদেশ পাঠানোর জন্য চার লক্ষ টাকা দিতে বলেছিল, কিন্তু আজ পর্যন্ত সে টাকা দেয়নি। আবার তার মেয়ের মুখে এত বড় বড় কথা মানায় না। আপনি কি জানেন যৌতুক একটা সামাজিক ব্যাধি, আর আপনি সেই সামাজিক ব্যাধিতে আক্রান্ত। আপনি যৌতুক চাইছেন, আর যৌতুক চাওয়াটা একটা অপরাধ। তোমার বাবা যদি এক সপ্তাহের মধ্যে টাকাটা না দেয়, আর এই যে এতগুলো টাকা দিয়ে গেল, এই টাকাগুলো দিয়ে আমাদের সব অভাব মিটে যাবে মা। তুই একটু বোঝার চেষ্টা কর। আমি কিছু বুঝতে চাই না মা, আমার সন্তানকে ছাড়া আমি বাঁচবো না, না হলে আমি কি করবো আমি নিজেও জানি না। শান্ত হ মা, তুই কেন এমন কথা বলছিস? তুই কি ভুলে গেলিস সে রাতের কথা? ফাহিমা না চাইলেও তার চোখের সামনে ভেসে ওঠে এক রাতের বর্ণনা। ডাক্তার বলল, আপনার স্ত্রী তিনবার মৃত সন্তান প্রসব করেছে, এটা ভালো লক্ষণ নয়। নিজের স্ত্রীকে কোন রকম সান্ত্বনা দিয়ে শুভ্র বলল, ডাক্তার আর কোনো উপায় কি নেই? আমরা কি বাবা মা হওয়ার স্বপ্ন দেখে ভুল করছি? আমার স্ত্রীকে মা হওয়ার অধিকার নেই? ডাক্তার গম্ভীরভাবে বললেন, আমি বুঝতে পারছি আপনাদের মনের অবস্থা, তবে আপনার স্ত্রী তিনবারই বাচ্চা প্রসব করেছে মৃত, আর তিনবারই ওনার বডি কন্ডিশন অনুযায়ী ওনাকে সিজার করতে হয়েছে। আবার নতুন করে বাচ্চার চেষ্টা করাটা উচিত হবে বলে মনে করি না, এতে যথেষ্ট ঝুঁকি আছে, ওনার মৃত্যু পর্যন্ত হতে পারে। ফাহিম কাঁদতে কাঁদতে বলল, মরে যাবো আমি, দরকার হলে আমি মরে যাবো, কিন্তু এই পৃথিবীতে মা ডাক শুনতে না পারলে আমার জীবন বৃথা। আমি আবারও সন্তানের জন্য চেষ্টা করবো, আর তাতে যদি আমার মরণও হয় তাও ভালো। মিস্টার শুভ্র, আপনার স্ত্রীকে বোঝান, উনি ইমোশনাল হয়ে কথাগুলো বলছেন। শুভ্র কোন রকমে তার স্ত্রীকে সান্ত্বনা দিল। এদিকে দূর থেকে দাঁড়িয়ে ওনাদের কথাগুলো শুনলো ওই হসপিটালের একজন সামান্য আয়া নূরজাহান। কথাগুলো শুনে তার মাথায় কি যেন ভাবনা এলোমেলো ভাবে ঘুরতে শুরু করে। কিছুক্ষণ পর চেম্বারে মোমিন খান আসলে তার মোবাইলে একটা কল আসে। রিসিভ করে বললেন যে মিস্টার হাসিব, আপনাদের একজন ডোনার দরকার। হ্যাঁ, সারোগেসি মাদার, যথেষ্ট পরিমাণ টাকা দেওয়া হবে। তাছাড়া গর্ভকালীন সময় তাকে